দাদা, আজকে একেবারে এসআইআর বন্ধ করতে মুখ্যমন্ত্রী সরাসরি সওয়াল সুপ্রিম কোর্টে, কি বলবেন?
সওয়াল না, নাটকবাজি করতে গেছেন মুখ্যমন্ত্রী, নাটকবাজি আমরা দেখলাম। তিনি যদি নিজে আর্গিউ করতেন, অ্যাডভোকেট রেখেছিলেন কেন? অ্যাডভোকেট দিয়ে পিটিশন ফাইল করিয়েছিলেন কেন? অ্যাডভোকেটও মামলা করবে, ল পয়েন্টটা তারা আর্গিউ করবে, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যালারি শো করবেন, এটা তো হতে পারে না।
তিনি নিজেও তো অ্যাডভোকেট, তৃণমূল তো বলছে।
একটা মক্কেল খুঁজে এনে দেখান তো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে কোনোদিন মামলা করিয়েছে। এই কুণাল ঘোষ বড় বড় কথা বলেছে নাকি তিনি অ্যাডভোকেট ছবি টবি ছেড়েছে। আজ কুণাল ঘোষ নিজের মামলাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে কেন করাবে? কুণাল ঘোষ ছেড়ে দিন, তার নিজের বাড়ির তার আদরের ভাইপোর এতগুলো মামলা তার বিরুদ্ধে, একটা মামলাতে তো বলেনি পিসি তুমি এত বড় উকিল আমার মামলাটা করে দেবে। পিসিকে দেখা গেছে নিজের ভাইপোর মামলায় সওয়াল করতে? তো এসবগুলো মানে তৃণমূলের অতি বড় সমর্থক হয়ে সাহস পাবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার নিজের বাড়ির মামলাটা দিয়ে করাবে।
গণতন্ত্রকে বাঁচাতে আমাকে এগিয়ে আসতে হবে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
গণতন্ত্রকে বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই এগিয়ে আসতে হবে। এগিয়ে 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 রাজ্যের বাইরে চলে গেলে খুব ভালো হয়, রাজ্যটা বাঁচে, গণতন্ত্রও বাঁচবে, রাজ্যটাও বাঁচবে। সম্পূর্ণ বেসলেস কিছু কথাবার্তা আজকে বলেছেন সুপ্রিম কোর্টের জজেরা। আমি জানি না মানে ওনাকে কেন এতটা পারমিট করলেন, করাটা উচিত ছিল না, করেছেন, তাদের ডিসক্রিপশনে তারা করেছেন। মামলাটা পরবর্তীকালে আবার সোমবার দিন শুনানি আছে। আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গ্যালারি শো খুব একটা অর্ডারে এফেক্ট ফেলবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন 26 সালে তিনি এই রাজ্য থেকে গদিচ্যুত হতে চলেছেন, তাই তিনি উদ্ভ্রান্তের মতন ছোটাছুটি করছেন। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তাকে এই রাজ্য থেকে উৎখাত করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যতই হিল্লি দিল্লি করুন না কেন কেউ বাঁচাতে পারবেন না। এটা তো সম্পূর্ণটা আইপ্যাকের একটা ইভেন্ট ওরা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফরটা এটা একটা ইভেন্ট আইপ্যাকের কাছে। এই কালকে দেখো, কালকে সব পোস্টার পোস্টার বেরিয়ে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে, ঐতিহাসিক দিন, এইসব করে সব ছবি মুভি বার করে। তো সেটা সম্পূর্ণভাবে ওটা ইভেন্ট ছিল। Mamata Bandyopadhyay was before the Supreme Court to make the event successful, ব্যাস, নাথিং মোর নাথিং লেস। সজলদা বলেছে ঘুগনি কন্যা, অগ্নিকন্যা আগে ছিল, এখন ঘুগনি কন্যা হয়ে গেছে। কোথায় লয়ার হিসেবে লড়াই করেছেন আপনি দেখেছেন প্রসিডিংটা? নিজের মামলা কখনো কোর্ট গাউন পরে মামলা করা যায়? তিনি সেটা করেননি। ইন পার্সনই মামলা করতে পারতেন, কিন্তু অ্যাডভোকেট থাকা অবস্থায় তিনি মধ্যেখানে কেন কথা বললেন? কেন জজেরা পারমিট করলেন? এটা তো ভায়োলেশন অফ জুডিশিয়াল ডিসিপ্লিন। এই জিনিস যদি সমস্ত কোর্টে হতে থাকে, কোনো কোর্ট স্মুথলি চলতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলে ছাড় পাবেন, অন্য কোনো লোক হলে সাধারণ লিটিগেন্ট কালকে তো প্রত্যেকটা কোর্টে ঢুকে গিয়ে বলবে অ্যাডভোকেট মামলা করবে, সে কি বলে আমিও কিছু বলবো, আমিও কিছু বলবো, তো কোর্টে তো মামলাই হবে না।
মুখ্যমন্ত্রী বলেন তার জন্য আলাদা আইন।
স্বাভাবিকভাবে এটা যেটা আজকে হলো সেটা তো তাই বলে, সেটা ভালো হলো না। সুপ্রিম কোর্টে এটা পারমিট করা উচিত ছিল না।